চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক-৭ খলানাং কাণ্টকানাং চ দ্বিবিধৈব প্রতিক্রিয়া উপানমুখভঙ্গ বা দুরাদেরা বিসর্জনম। বঙ্গানুবাদ: দুর্জন ব্যক্তিদের এবং কণ্টককে কিভাবে প্রতিকার করা সম্ভব? হয় তাদের সমূলে উৎপাটিত করতে হবে অথবা তাদের থেকে নিরাপদ দূরত্বে সরে থাকতে হবে। ব্যাখ্যামূলক আলোচনা। এই সংসারে দু ধরনের ব্যক্তিবর্গ দেখতে পাওয়া যায়, সৎ এবং অসৎ। অসৎ ব্যক্তিদের সংসর্গে সর্পের থেকেও জীবন দুর্বিষহ হয়ে যায়। তাই এই সব অসৎ এবং কুটিল মনোভাব সম্পন্ন ব্যক্তিবর্গের থেকে দূরে সরে থাকাটাই সমীচীন। নয়তো ওইসব ব্যক্তিবর্গের চরিত্রের সমস্ত কুটিলতা দূর করে তাদের মনে ধর্মভাব জাগ্রত করতে হবে। যেমন কণ্টকাকীর্ণ পথে চলতে হলে পদযুগল কণ্টকবিদ্ধ হয়, তখন কণ্টকসমূহকে সমূলে উৎপাটন করতে হয়, নয়তো সেই পথ পরিহার করতে হয়।